আসসালামু আলাইকুম। ছাত্রদলকে নিয়ে একটা শঙ্কা ছিল যে ছাত্রদল কোন দিকে এগোচ্ছে। বাংলাদেশের রাজনীতিতে যদি ছাত্র রাজনীতির যে কাঠামো ধরতে যাই, সেখানে তিনটা দলের নাম প্রায়শই আসে, একটা ছাত্রদল, ছাত্রলীগ এবং ছাত্র শিবির। অন্যান্য আরো অনেকগুলো রাজনৈতিক দল আছে, কিন্তু এই তিনটা রাজনৈতিক দল সর্ববৃহৎ, তাদের প্রেক্ষাপট অনেক বড়। তো সেই হিসাবে ছাত্রলীগকে যেমন আমরা মনে করতাম যে অনেক বড়, অনেক বিশাল কিছু, বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের ইতিহাসে তাদের অবদান আমরা অনেক বড় করে ধরতাম। তো সেই হিসাব করলে ছাত্র দল এবং ছাত্র শিবির এই দুইটা দলকেও, অর্থাৎ এই দুইটা ছাত্র সংগঠনকে আমরা অনিবার্য অংশ হিসেবে ধরে নিতে পারি বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে ছাত্রদলের এই ভূমিকার কারণটা অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে গত এক বছর যাবৎ আমরা একটা শঙ্কায় ছিলাম যে ছাত্রদল আসলে কি করতে যাচ্ছে। ছাত্রদল নেতৃত্ব অর্থাৎ নেতার যে সংকট, সেই সংকটটা ছাত্রদলে প্রকট আকার ধারণ করেছিল যে ছাত্রদলে যোগ্য নেতৃত্ব নেয়, তৃণমূল ছাত্রদল যারা করছেন তারা অতটা যোগ্য না। কিন্তু দীর্ঘ এক বছর পর অর্থাৎ 5ই আগস্টের পর থেকে এই 5ই আগস্টের আগ পর্যন্ত আমরা নানা পর্যবেক্ষণ করেছি। জনাব তারেক রহমান এই বিষয়টা নিয়ে ব্যাপক জোর দিয়েছে, পুরো দলের ভিতরে জোর দিয়েছে, তার ভিতরে অন্যতমভাবে জোর দিয়েছে এই ছাত্র সংগঠন নিয়ে। তিনি ব্যাপক চিন্তা ভাবনা করেছেন যে তারা আসলে কোন পথে এগোচ্ছে, কারণ সামনের যে বাংলাদেশ বিনির্মাণ হবে, সামনের যে বাংলাদেশ নির্মাণের জন্য চিন্তা ভাবনা করছে, সেই বাংলাদেশে ছাত্র দলের ভূমিকাটা একটা বিশাল বড় ব্যাপার। কারণ ছাত্রলীগ যে জায়গাটিতে ছিল সেই জায়গাতে এখন ছাত্রলীগ আর নেই, সেই জায়গাটা এখন দখল করে আছে ছাত্র দল এবং ছাত্র শিবির। তো যেহেতু বাংলাদেশের বড় দলের ভিতর বা বড় ছাত্র সংগঠনের ভিতর ছাত্র দল অন্যতম, তাদের থেকে আমাদের প্রত্যাশার জায়গাটা অন্যরকম ছিল। তো আজকে যেই সমাবেশটি হতে যাচ্ছে বা চলছে, সেই সমাবেশে তারা বেশ কিছু চমক দেখিয়েছে, যেই চমকগুলোর কারণে ছাত্রদলকে আপনি ভালোবাসতেই পারেন। আমরা এর আগে অনেকগুলো নানা নজিরের কারণে বা নানা কারণে ছাত্রলীগকে ভালোবেসেছি, তাদের অনেক কারণে তাদের সমালোচনা করেছি, তাদেরকে ঘৃণা করেছি, সর্বশেষ তাদেরকে প্রত্যাখ্যান করেছি। তো সেরকম একটা শুভ সূচনার মধ্য দিয়ে ছাত্রদল তাদের যে কার্যক্রম শুরু করতে যাচ্ছে, দীর্ঘ এক বছর পর একটা বিশাল বড় জনসমাবেশ দিলেন শাহবাগের যে চত্বরটি রয়েছে সেই চত্বরে। এখানে যে বিষয়গুলো ভাবার বিষয়, অর্থাৎ আমাদের ভাবনার জায়গাটিতে নাড়া দেয়, সেটি হচ্ছে ছাত্রদল প্রথমে তাদের প্রোগ্রাম করার কথা ছিল শহীদ মিনারে। তো শহীদ মিনারে যেহেতু এনসিপি এর আগে থেকে পরিকল্পনা করে আসছিল যে আমরাই শহীদ মিনারে প্রোগ্রাম করব, যেহেতু এর আগের বছর এই দিনেই আমরাই এনসিপির যারা নেতৃবৃন্দ রয়েছেন, যাদের মাধ্যমে এই 5ই আগস্টের যে স্বাধীনতাটা বা 5ই আগস্টের যে গণ অভ্যুত্থানটা গড়ে উঠেছে, ম্যাক্সিমামই এনসিপির, এটা অস্বীকার করতে কোনো সমস্যা নেই যে এনসিপির যারা প্রধান নেতৃত্বে রয়েছেন, তারাই বেসিক্যালি এই আন্দোলনগুলো লিড দিয়েছেন। যদিও এর প্রেক্ষাপটে বিএনপির অঙ্গ সংগঠনগুলো, বিএনপি ছিল, ছাত্র শিবির ছিল, জামাত ইসলাম ছিল, কিন্তু মেইন ফোকাসিং পয়েন্টগুলোতে আমরা এনসিপির যে নেতারা রয়েছেন তাদেরকে দেখতে পাই। এটা আপনি কখনোই অস্বীকার করতে পারবেন না। যে অস্বীকারটা আপনি করতে পারবেন না যে শেখ মুজিবুর রহমানের মুক্তিযুদ্ধের সময় তার যে অবদান, ওটাকে যেরকম অস্বীকার করতে পারবেন না, আসিফ, নাহিদ, সার্জিস এরা যে 5ই আগস্টের যে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে, এটাকেও আপনি অস্বীকার করতে পারবেন না। যতই আপনি ছাত্রলীগের কথা বলি, যতই ছাত্রদলের কথা বলি, যতই ছাত্র শিবিরের কথা বলি, এগুলো একটা প্রেক্ষাপট ছিল। এখানে ছাত্র দল যেই অর্থাৎ তাদের যেই ভেতর থেকে যে ভালোবাসার কারণটা হচ্ছে তারা শহীদ মিনার আর প্রোগ্রামটা করে নাই, শহীদ মিনারের প্রোগ্রামটা করবে না এই সিদ্ধান্ত নিয়ে তারা একটা স্টেটমেন্ট দেয়। আমরা যেহেতু এনসিপি অনেক আগের থেকে সিদ্ধান্ত নিয়ে রেখেছে এবং তারা চাচ্ছে যে তারা সেখানেই প্রোগ্রামটা করবে, আমরা তাদেরকে কাটার বদলে কাটা দিব না, কাটার বদলে ভালোবাসা দিব, কাটার বদলে ফুল দিব। তো ফুল দিয়ে তারা বরণ করে নিল এবং এনসিপি কে সেই শহীদ মিনারের সাইটটা খালি করে দিল। এটা হচ্ছে প্রথম নজির। দ্বিতীয় নজিরটা তারা স্থাপন করলো যে এর আগে আপনারা দেখেছেন যে ছাত্রলীগ বলেন, আওয়ামী লীগ বলেন বা যে কোনো জনসমাবেশ মানে হচ্ছে ঢাকা শহরটা পুরো ফেস্টুনে ফেস্টুনে ভরিয়ে ফেলা, ঢাকা শহরটা ফেস্টুনের জন্য ঢাকা শহরটাকেই দেখা যায় না। তো সেরকম একটা জায়গা থেকে ছাত্রদল, যেখানে আমরা মনে করছি যে ব্যাকডেটেড, ছাত্রদলের নেতৃত্ব নেই, তরুণ নেতৃত্ব নেই, তো সেই জায়গা থেকে ছাত্রদল এসে বলল যে আমরা এবার কোনো ব্যানার ফেস্টুন করব না, আমাদের সমাবেশে কোনো ব্যানার ফেস্টুন থাকবে না। এই যে একটা বিষয়, এটাকে আপনি যতই বলেন যে এটা শিবিরের থেকে শিখছে, জামাতের থেকে শিখছে, কারণ জামাতও কিছুদিন আগে প্রোগ্রাম করেছে, তারা বলেছে যে আমরা ঢাকা শহরবাসীর কাছে ক্ষমা চাচ্ছি, নগরবাসীর কাছে ক্ষমা চাচ্ছি যে আমাদের এই প্রোগ্রামের অসুবিধার কারণে। সে কথা পরে আসছে যে এই যে ব্যানার ছাড়া, ফেস্টুন ছাড়া আপনি সভা সমাবেশ এটা কল্পনা করা যায়? এটা ছাত্রদল করে দেখিয়েছে এবং কি তারা সেই নজিরটা স্থাপন করেছে আজকে। তো এটা হচ্ছে দ্বিতীয় বিষয় যে কারণে ছাত্রদলকে আপনার সাময়িক ভালো লাগার কারণ। আমি বলছি না যে এটা স্থায়ীভাবে ভালোবাসার যে কারণটা, কারণ ভবিষ্যতে ছাত্রদল হয়তো অনেক খারাপ কাজ করতে পারে বা তাদের অনেক সিদ্ধান্ত থাকতে পারে যেটা আমার বা আমাদের ভালো না লাগতে পারে, তখন আমরা সমালোচনা করব। তৃতীয় নাম্বার যে কারণটি, সেটি হচ্ছে তারা প্রথমেই নগরবাসীর কাছে ক্ষমা চেয়ে নিয়েছে, যেহেতু শাহবাগের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গায় তারা এই সমাবেশটি করবে, সেহেতু প্রচুর পরিমাণ মানুষের অসুবিধা হবে। কারণ শাহবাগে দুইটা গুরুত্বপূর্ণ, বারডেম এক পাশে, আরেক পাশে আপনার ফিজি হাসপাতাল, এ পাশে ঢাকা বিশ্ববিদ্যালয়, এ পাশে বাংলা মোটর থেকে শুরু করে কারণ বাজার, এ পাশে সায়েন্স ল্যাব। তো একটা গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু এই শাহবাগ, এই শাহবাগ অচল মানে পুরো ঢাকা শহর অচল। তো সেই জায়গাটিতে তারা সমাবেশ করবে, তারা নগরবাসীর কাছে ক্ষমা চাচ্ছে বা অনুরোধ করেছে আমরা এই সাময়িক অসুবিধার জন্য আমরা দুঃখিত। কিন্তু আরো ভালো লাগতো, আরো ভালো লাগতো যে ছাত্র দল যদি বলতো যে আমরা শহীদ মিনার ছেড়ে দিয়েছে এনসিপির কারণে, এই শাহবাগ মোড় ছেড়ে দিব সাধারণ মানুষের কারণে, সাধারণ মানুষ এখান দিয়ে যাতায়াত করবে, আমরা সেজন্য শাহবাগ মোড় ছেড়ে দিয়ে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে প্রোগ্রাম করব। এই যদি অনুদারতা দেখাতে পারতো বা এই সিদ্ধান্তটা নিতে পারতো, হয়তো তাদের কিছু লোক কম হতো। যেহেতু একটা ক্রাউডি প্লেসে যদি 10 জন এমনি থাকে, আর 10 জন অটোমেটিক্যালি এসে যোগ হয়। তো সেই জায়গা থেকে ছাত্রদল এই সিদ্ধান্তটা নিতেই পারতো। আমি জানি যে তারা পরবর্তীতে হয়তো এই সিদ্ধান্তগুলো নিবে, যেহেতু তাদের ভিতর যে নেতৃত্বের জায়গাটা আরো সুসংবদ্ধ হচ্ছে, আরো সংগঠিত হচ্ছে। তো এই কয়েকটা কারণে আপনি ছাত্রদলের আজকের যে সমাবেশটি, আমি এখানে বলি নাই যে ছাত্রদলের সমাবেশে সারা দেশ থেকে লক্ষ লক্ষ লোক এসে এই সমাবেশটি সফল করেছে, এটা আমি বলবো না, এটা তারা বলবে। কিন্তু আমি যেটা বলবো, তাদের এই যে তিনটা সিদ্ধান্ত, এনসিপিকে জায়গা খালি করে দেওয়া, নগরবাসীর কাছে ক্ষমা চাওয়া, আরেকটা সিদ্ধান্ত হচ্ছে তারা ব্যানার ফেস্টুন ছাড়াই তাদের যে আন্দোলন সংগ্রাম করতেছে বা তাদের যে মহাসমাবেশ করতেছে, এই কারণে ছাত্র দলকে অন্ততপক্ষে স্যালুট জানাতেই হয় এবং তাদের সামনের দিনের জন্য তাদেরকে শুভকামনা জানাতে হয়। যেহেতু ছাত্র রাজনীতি বাংলাদেশের রাজনীতিরই একটা অন্যতম অংশ, ছাত্র রাজনীতি ছাড়া ৭১ হতো না, ছাত্র রাজনীতি ছাড়া ৫২ হয় নাই, ছাত্র রাজনীতি ছাড়া আপনার স্বৈরাচারের পতন হয় নাই, সবকিছুর সাথে ছাত্র রাজনীতি জড়িত। সেহেতু ছাত্র রাজনীতির বর্তমান প্রেক্ষাপটে ছাত্রদল একটা বড় ভূমিকা পালন করতেছে। তো আমরা ছাত্রদলের যে সিদ্ধান্তগুলো আমাদের ভালো লাগবে, সেই সিদ্ধান্তগুলোকে আমরা welcome জানাতে পারি। আপনাদের জন্য শুভকামনা, এগিয়ে যান। আল্লাহ হাফেজ।